আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস দুই ফিতার স্যান্ডেল ইউনিক মডেল, কাজ করার মধ্যে টোটাল ডিফারেন্স কিছু পণ্য। তো এই পণ্যগুলো যারা নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন এবং কি সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি দোকান থেকে নিতে চান আমি দোকানের লোকেশনটা বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা কালার হচ্ছে তিনটা, তিনটা কালার ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। এটার পাশাপাশি আমি আর এক দুইটা মডেল দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন টোটালি ডিফারেন্স কিছু পণ্য। এগুলো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, সোলটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এগুলো 2 ইঞ্চি হিলের মধ্যে টোটালি ইউনিক দুই ফিতা স্যান্ডেল। এটার পণ্যগুলা যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো দেখেন এগুলো কালারগুলো ডিফারেন্স, সব পণ্য ডিফারেন্স পণ্য এগুলো। তো দোকানের ঠিকানা হচ্ছে 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 লিবার্টি শুজ। দোকানের ঠিকানা হচ্ছে 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন আপনারা। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, যে পণ্যটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই কালার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন টোটালি ডাবল কোডের সিস্টেম, টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য। এটারও কালার দুইটা, দুইটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর সফটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই সফট এবং কি ইউনিক। সফটের মধ্যে প্রোডাক্টগুলো দুই ফিতা, যারা এই টাইপের পণ্যগুলো পছন্দ করেন সরাসরি দোকান থেকেও নিতে পারবেন অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠাই। তো ডেলিভারি চার্জটা আগে নেই আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে নেই আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কালারগুলো, ডিজাইনগুলো। আরেকটা মডেল আছে ওইটাও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিফারেন্স আর ইউনিক। আমাদের পণ্য সহজে কারোর সাথে মিলবে না। আর সফটের মধ্যে হাই কোয়ালিটির পণ্য টেকসই হবে ভালো, এই পণ্যগুলো নিতে পারেন। খুবই সফটের মধ্যে পণ্যগুলো। তো এই পণ্যগুলো যারা নিতে চান দোকান থেকে এসে নিতে চাইলে 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 লিবার্টি শুজ, এই শোরুমে আসলে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এমনকি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় ডিফারেন্স কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে, তো এবারও নিয়ে আসলাম। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় অনেক কিছু দেখানোর চেষ্টা করি। তো দেখেন টোটালি ডিফারেন্স কিছু পণ্য। হ্যাঁ, তো ইউনিক পণ্যগুলো সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কেডস কালেকশন আছে, স্যান্ডেল কালেকশন আছে, লোফার কালেকশন, টার্সেল, বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে দেখতে পারেন। ঝুমকা মডেল কালেকশন। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাপোর্ট করে পাশে থাকবেন।